এরপর আছে কুটকাচালি বিশ্বাস। দিদি, আমি পাড়ার সবারই নামে কুটকাচালি করে বেড়াই, আর এই নামে আমি ফেমাস, কুটকাচালি বিশ্বাস। দিদি, আমি পাড়ায় কুটকাচালি করে বেড়াই, আমার কুটকাচালি করতে এত ভালো লাগে তোমায় কি বলবো। আমি একদিন যদি পাড়ায় কুটকাচালি না করি সেদিন রাতে আমার ঘুম হয় না। তো তোমাকে বলি শোনো, আমি কি কি ধরনের কুটকাচালি করে বেড়াই। কার বউ পালিয়ে গেছে অন্য পুরুষের সাথে, সে সম্বন্ধে আমি কুটকাচালি করে বেড়াই। কার মেয়ের বিয়ের বয়স পার হয়ে গেছে অথচ বিয়ে দিচ্ছে না, সে সম্বন্ধে আমি কুটকাচালি করে বেড়াই। কার বাচ্চা হচ্ছে না সে ব্যাপারেও আমি কুটকাচালি করে বেড়াই। কার বউ কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে যাচ্ছে, সে ব্যাপারেও আমি কুটকাচালি করে বেড়াই। বলছি দিদি, আপনি যে এইভাবে কুটকাচালি করেন তা থেকে কি আপনার কোনো আর্নিং হয়? না দিদি, এখান থেকে আমি কোনো টাকা পয়সা ইনকাম করতে পারি না, আর কোনো কিছু আমার আয়। আচ্ছা, রোজগার হয় না, তাহলে আপনি এগুলো করেন কেন? এই সমস্ত কাজগুলো আমার ভালো লাগে দিদি, এটা করতে আমার খুবই ভালো লাগে। সত্যি কথা বলবো, যেদিন আমি কুটকাচালি করি না সেদিন আমার রাতে ভালোভাবে ঘুম হয় না। আমার কুটকাচালি করতে খুব ভালো লাগে। এইভাবে আমি বেশ আছি, আনন্দে আছি, ভালো আছি। আর আমি এই কুটকাচালিটাকে আরো যেন চালিয়ে যেতে পারি, আরো বড় করে তুলতে পারি। ঠিক আছে, আপনি কুটকাচালি করে চলুন।